আমরা যে মাসটা অতিক্রম করতেছি, অনেক বরকতপূর্ণ একটা মাস আমরা অতিক্রম করতেছি। যে মাসটা আমাদের যাইতেছে এই মাসের নাম হইতেছে শাবান মাস। এ মাসের অনেক গুরুত্ব এবং মাহাত্ম্য হাদিসের মধ্যে রাসূল বয়ান করছেন। এর পরবর্তী যে মাসটা আসতেছে আমাদের সামনে, আমাদের মানব ইতিহাসে, আমাদের মানব জীবনে স্পেশালভাবে আল্লাহ তাআলা এটা উম্মতে মুহাম্মাদীকে দান করছেন।
সুবহানাল্লাহ।
রমজান মাস আল্লাহ তাআলা আগের কোন নবীর উম্মতকে দান করেন নাই, এটা শুধুমাত্র রাসূলের সুবাদে, রাসূলের কারণে এটা আল্লাহ উম্মতে মুহাম্মাদীকে দান করছেন।
সুবহানাল্লাহ।
এই রমজান মাসের প্রস্তুতির জন্য দুই মাস আগ থেকে রাসূল আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন। রজব যেদিন চাঁদ উঠছে সেদিন থেকে আমরা ওই দোয়া পড়া শুরু করি। দোয়ার একটা বড় মাহাত্ম্য আছে। একবার সবাই বলেন দোয়াটা আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ফি রজব ওয়া শাবান ইলা রমাদান।
এই যে দুই মাস আগ থেকে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে এই দোয়া কেন শিখাইলেন? চলেন একটা হাদিস শুনাই আপনাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম আলোচনার জন্য তিনটা সিঁড়ি পার করে তার উপরে বসে রাসূল আলোচনা করতেন। প্রথম সিঁড়িতে পা রাখছেন, রাসূল বলছেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখছেন, রাসূল বলছেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখছেন, রাসূল বলছেন আমিন। এরকম ব্যতিক্রমী একটা আমল দেখা সাহাবায়ে কেরাম পরবর্তীতে রাসূলকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, বহু বয়ানই তো আপনার থেকে এই মিম্বারে শুনছি আমরা, এরকম ব্যতিক্রমী কোনো আমল তো আমরা লক্ষ্য করি নাই। আজকে আপনার থেকে একটা ব্যতিক্রমী আমল আমরা লক্ষ্য করলাম। আপনি প্রত্যেকটা সিঁড়িতে যখন পা রাখতেছিলেন আপনি বলতেছিলেন আমিন আমিন আমিন। একটু আমাদেরকে বলবেন কি আপনি আমিন আমিন বলার কারণটা কি? সাহাবায়ে কেরামের প্রশ্নে রাসূল উত্তরে বলতেছিলেন যে আজকে যখন আমি মিম্বারে উঠতেছিলাম ওই সময় জিবরিল আমার কাছে তিনটা ওহী নিয়ে আসছিল। আরেক কথায় আপনি বলতে পারেন জিবরিল তিনটা বদদোয়া করছে, ওই তিনটা বদদোয়া যেন আল্লাহ তাআলা কবুল করে, এই জন্য আমি জিবরিলের বদদোয়ার উপরে আমিন বলছিলাম।
ওই বদদোয়াগুলা অথবা ওই ওহী তিনটা কি ছিল? প্রথম আমিন বলার কারণ ছিল আমার, যখন আমি প্রথম সিঁড়িতে পা রাখছিলাম, জিবরিল আমাকে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যে ব্যক্তি আপনার নাম শুনলো আর আপনার উপরে দরুদ পড়লো না, সে যেন ধ্বংস হয়। এর পরিপ্রেক্ষিতে আমি বলছিলাম আমিন। এরপরে যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখছিলাম, দ্বিতীয়বার আমিন বলার কারণ ছিল আমার, জিবরিল আমার কাছে ওহী পাঠাইছে। জিবরিল আমার কাছে ওহী নিয়ে বলছিল যে তার জীবনে পিতা মাতাকে বৃদ্ধ অবস্থায় পাইল আর নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়। আমি বলছিলাম আমিন। এরপরে যখন আমি তৃতীয় সিঁড়িতে পা রাখছিলাম, তৃতীয় সিঁড়িতে পা রাখার সময় জিবরিল আমার কাছে তৃতীয় প্রস্তাব দিছিল যে তার জীবনে একটা রমজান পাইল আর নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়। আমি বলছিলাম আমিন। এই ছিল আমার আমিন বলার কারণ, এই ছিল আমার আমিন বলার হেতু যে রমজান পাইল আর নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়। এই রমজানের প্রস্তুতি স্বরূপ রাসূল আমাদেরকে ওই দোয়া শিখাইলেন যে রজব থেকে প্রস্তুতি নাও। সারা বছর রাসূল যে পরিমাণ রোজা রাখতেন, শাবান মাস হিসাবে রমজানের বাইরে সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। শাবান রমজানের জন্য আরো কঠিনভাবে প্রস্তুতি নাও, রোজাও রাখো, দোয়াও করতে থাকো যে আল্লাহ রজব এবং শাবানের বরকত থেকে বঞ্চিত করিলেন না, এরপরে আমাদের হায়াতটাকে প্রলম্বিত করে আপনি রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেন, যেন রমজানের মহত্ব এবং গুরুত্ব অনুধাবন করে নিজের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করায়া রমজানের যে টার্গেট এবং লক্ষ্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্ধারণ করে দিয়েছেন, রমজানের লক্ষ্য এবং টার্গেট কি? চলেন, যে আয়াতের মাধ্যমে আমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করছে, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বইলা দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদাররা, রোজা ঈমানদারদের জন্য, অন্য কারো জন্য না। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হইতেছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আগের উম্মতদের উপরে রোজা ফরজ ছিল, আগের উম্মতদের উপরে রোজা ফরজ ছিল, তাদের জন্য রমজান ছিল না, আল্লাহ তাদেরকে রমজান দেন নাই, কিন্তু রোজা ফরজ ছিল।
তাদের জন্য রমজানের দেন নাই, কিন্তু রোজা ছিল, আর আমাদেরকে স্পেশাল ভাবে রমজান দিলেন। তাদের রোজা দেওয়ার টার্গেট, আমাদেরকে স্পেশাল ভাবে রমজান দেওয়ার টার্গেট কি? এটা এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, একটা শব্দের মধ্যে আল্লাহ বয়ান করছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদেরকে রমজান দেওয়ার কারণ হইতেছে এই রমজান পাওয়ার পরে তোমরা সবাই যেন মুত্তাকি হয়ে যাও।
সুবহানাল্লাহ।
এখন মুত্তাকির সোজা বাংলা অর্থ কি? অনেকগুলো মতভেদ আছে, এর মধ্যে নির্ভরযোগ্য গ্রহণযোগ্য একটা কথা হইতেছে, মুত্তাকি হইতেছে ওই ব্যক্তি যার জীবনে কোনো গুনাহ নাই। যদি গুনাহ থাকছে তো ওই গুনাহের জন্য তওবার সকল শর্তকে মাইনা নিয়ে আসে, তওবা কইরা মুত্তাকি বলছে। যেই গুনাহ জীবনে একবার হইছে, যে গুনার উপরে সে একবার লজ্জিত হয়ে তওবা করছে, ওই গুনাহ আর জীবনে করে নাই, সে হইতেছে মুত্তাকি। আগের যে হাদিস, যে হাদিসের মধ্যে রাসূল বলছেন রমজান পাইল, নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়। এরপরে আয়াতের মধ্যে আল্লাহ রমজানের টার্গেট বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হয়ে যাও, গুনাহমুক্ত জীবন করো। এরপরে আরো একটা হাদিস, কোন ব্যক্তি যদি, বুখারী শরীফের রওয়ায়াত, কোন ব্যক্তি যদি রমজানের রোজাগুলোকে ঠিকভাবে পালন করলো, এরপরে যেদিন শাওয়ালের চাঁদ উঠলো, প্রথম দিন গিয়া ঈদের নামাজ পড়লো, এরপরে ঈদ মাঠ থেকে সে যখন ফিরে, হাদিসের শব্দ এমনই, সদ্য ভূমিষ্ঠ একটা সন্তান যেমন একেবারে নিষ্পাপ আর মাসুম থাকে, একজন রোজাদার ব্যক্তি যে রোজার হকগুলোকে আদায় কইরা রমজানকে পার করছে, সেও ঈদ মাঠ থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ আর মাসুম হয়ে ফিরে। এই সবগুলো হাদিস এবং আয়াত রমজান সংক্রান্ত আরো যতগুলো আছে সবগুলোকে যদি আমি এক জায়গাতে টানি, আপনি লক্ষ্য আর টার্গেট একটাই পাবেন, সেটা হইতেছে আমরা যেন মুত্তাকি গুনাহমুক্ত জীবন করতে পারি। আমাদের জীবনটা তো অনেক ছোট, একেবারে ছোট্ট একটা জীবন আল্লাহ আমাদেরকে দান করছেন। আগের নবীর উম্মত যারা ছিল উনাদের তুলনায় আমাদের জীবনটা একেবারেই ছোট। এই ছোট্ট জীবনটা কি করতে হবে, এই ছোট্ট জীবনটা কি মূল্যায়িত করতে হবে, মূল্যায়িত করবো কিভাবে, এটা রাসূল আমাদেরকে বইলা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবন আল্লাহর কাছে একটা চাওয়া ছিল যে আল্লাহ আমার যে উম্মত, এদের হায়াতটা তো একেবারেই অল্প। আগের নবীর উম্মত যারা ছিল উনাদের হায়াতটা অনেক লম্বা ছিল, কাউকে আপনি দিলেন ছয়শো বছর, কাউকে দিলেন সাতশত বছর, কাউকে তো দিলেন আপনি নয়শত বছর। তাদের তুলনায় আমার উম্মতকে আপনি যে হায়াতটা দিবেন, রাসূলের শব্দ, হাদিসের কথা, সিদ্দিনা আও সাবঈনা সানা, আমার উম্মতের গড় আয়ু হইতেছে ষাট কিংবা সত্তর বছরের জীবন। এর মধ্যে আমি আমার উম্মতকে প্যাকেট কইরা নেই, প্যাকেজ কইরা আমি নিয়ে যাই। এর উপরে যদি আমি কাউকে দান করি, এটা তো আল্লাহ তোমার পক্ষ থেকে তার উপরে একটা বিশেষ রহমত আর নিয়ামত। ষাট সত্তরের উপরে কাউকে আপনি হায়াত সাধারণত দেন না আমার উম্মতের, এটাই আমার উম্মতের গড় আয়ু একেবারেই ছোট। উনাদের উম্মত, আগের নবীর উম্মত যারা ছিল অনেক লম্বা হায়াত পাইছে, ইবাদত বন্দেগী অনেক করছে, আমল অনেক করছে, কিন্তু আমার উম্মত এদের সময় তো অল্প। আল্লাহ এই অল্প সময়ের মধ্যে আপনি একটু আমার উম্মতকে বাড়াইয়া দেন না। রাসূলের চাওয়া আল্লাহর কাছে, রাসূলের চাওয়াকে তো আল্লাহ ফেরত দিতে পারেন না। আল্লাহ তাআলা রাসূলের চাওয়াকে কবুল করছেন, কবুল কইরা আল্লাহ রাসূলের জন্য আয়াত নাযিল করছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আগের নবীর উম্মত ওদের হায়াতটা লম্বা ছিল, ওরা অনেক বেশি ইবাদত করত, কিন্তু হাবিব পিয়ারা আপনার উম্মত, আগের নবীর উম্মত যদি এক কাজের বিনিময়ে একটা সওয়াব পাইছে, ওই একই কাজ একই কাজ আপনার উম্মত যদি করে, তাহলে একের বদলে আমি তাকে দশ গুণ সওয়াব দান করব।
সুবহানাল্লাহ।
রাসূল তারপরেও থামে না, আল্লাহকে বলে, আল্লাহ আমার উম্মতের হায়াতটা একেবারে অল্প, আল্লাহ আপনি আরো একটু বাড়াইয়া দেন না। রাসূলের চাওয়া আল্লাহ দ্বিতীয়বার শুনছে, দ্বিতীয়বার শুইনা আল্লাহ তাআলা সংখ্যাটাকে আরো বাড়াইয়া দিয়ে বলছে, আপনার উম্মত হায়াতটা ছোট, যদি এটাকে কাজে লাগায় তার প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে আমি তাকে একের বদলে সত্তর গুণ দান করব।
সুবহানাল্লাহ।
এরপরে রাসূলের চাওয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমার উম্মতকে আরো একটু বাড়াইয়া দেন না, আরো একটু বাড়াইয়া দেন না। রাসূল আল্লাহর দোয়াকে কবুল করছে, আল্লাহ আয়াত নাজিল করছে, আপনার উম্মত এই ছোট্ট জীবনটাকে যদি কাজে লাগায়, কামাসালি হাব্বা আম্বাতাত সাবআ সানাবিল, আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাইতেছে যে আমি বেশি যে দিব কিরকম ভাবে দিব। একটা বীজ, একটা ধান ফালাইলাম জমিনের মধ্যে, ওখান থেকে একটা গাছ হইল, গাছ থেকে সাতটা শীষ তৈরি হইল, সাতটা শীষের প্রত্যেকটার মধ্যে কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিল, একটা গাছ উৎপন্ন হইল ধান গাছ, ওখান থেকে সাতটা শীষ, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেকটা শীষের মধ্যে একশোটা কইরা ধান থাকে, একশোটা কইরা বীজ থাকে, মোট সাতটা শীষের মধ্যে সাত শত হইতেছে, আরো বেশিও হইতে পারে। আমি আপনার উম্মতকে এরকম একটা ধান থেকে যেমন একটার থেকে যেমন সাতশো হয়, আপনার উম্মতকে আমি একের বিনিময়ে ধান থেকে যেরকম সাতশো হইতে পারে, আমি আপনার উম্মতকে একের বিনিময়ে সাতশো গুণ দান করব। রাসূলের দোয়া তারপরেও থামে নাই। আল্লাহকে বলছে, আল্লাহ আরো একটু বাড়ায় দেন না, আরো একটু বাড়ায় দেন না আমার উম্মতকে। রাসূলের চাওয়া আল্লাহ ফেরত দেন নাই। এইবারে আল্লাহ তাআলা সিস্টেমটাকে পাল্টায় দিছে। প্রথমে দশ দিলাম, রাসূল আরো চাইছে, সত্তর দিলাম, তবুও বন্ধ করে নাই। উদাহরণ দিয়া সাতশো দিলাম, তবুও থামে নাই, আরো চাইতেছে। আমি যদি এভাবে সংখ্যা বাড়াইতে থাকি, ও তো নাসর বান্দা, ও বলবে আল্লাহ আরো চাই। আল্লাহ এবারে সিস্টেম পরিবর্তন কইরা দিয়া পরের শব্দের মধ্যে বলছে, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আপনার উম্মতকে আমি এমন ভাবে দান করব যে কোনো হিসাব আমি রাখবো না, হিসাব ছাড়া আমি আপনার উম্মতকে দান করব। এই ছোট্ট জীবনটাকে আমাদের দামি বানাইতে হবে, এই ছোট্ট জীবনটাকে আমাদের করতে হবে। চলেন একটা হিসাব ছাড়া উদাহরণ আপনাদেরকে দেখাই। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে বসা, জিবরিল আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ একটা সুসংবাদ আছে, সুসংবাদ গ্রহণ করেন। বলছে কি সুসংবাদ? বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্য থেকে আল্লাহ তাআলা আমার কাছে ওহী পাঠায় বলছে আপনাকে বলতে যে সত্তর হাজার উম্মতকে আল্লাহ তাআলা হিসাব নিকাশ ছাড়া জান্নাত দিয়ে দিবেন। কথাটা শুই না রাসূল একটু চেহারাটাকে মলিন কইরা ফেলছে যে মাত্র সত্তর হাজার, আমার সাহাবীর সংখ্যাই তো আছে এক লাখের উপরে, এর উপরে আবার সাহাবিয়ারাও আছে, মাত্র সত্তর হাজার, আমার সাহাবী দিয়ে তো মেকআপ হয় না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের কি হবে? আমি সত্তর হাজারকে গ্রহণ করতে পারলাম না। জিবরিল ফিরে গেছে, একটু পরে আবার আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য, আপনার সুবাদে, আপনার কারণে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করছে। আল্লাহ ওই সত্তর হাজারের সংখ্যাকে ঠিক রাখছে, কিন্তু ওই সত্তর হাজারের প্রতি জনের সাথে আপনার গুনাহগার উম্মতের আরো সত্তর হাজারকে আল্লাহ বিনা হিসাবে মাফ করে দিবেন।
এবার চলেন একটু কৌতূহল বশত সত্তর হাজারকে সত্তর হাজার দিয়ে একটা গুণ দেই, কত আসে আমাদের হিসাবে। সত্তর হাজারকে যদি সত্তর হাজার দিয়ে আপনি আমি গুণ দেই, তাহলে এটার হিসাবটা আসে চারশত নব্বই কোটি। হিসাব কিতাব ছাড়া আল্লাহ তাআলা চারশত নব্বই কোটি গুনাহগার মানুষকে মাফ করিয়া দিবেন। চলেন আরো একটা হিসাব ছাড়া দেখাই।
আল্লাহ।
এখানেরই মনে করেন কোন একটা মানুষ আশি বছর হায়াত পেয়েছে, আমাদের গড় আয়ু যদিও ষাট কিংবা সত্তর, আল্লাহ আরো বাড়ায় মনে করেন আশি বছর হায়াত দিছে। আল্লাহ তাআলা ওরে যদি বলে যে তুমি হিসাব দাও, হইতেও তো পারে, কিছু কিছু হাদিসের মধ্যে আসছে এমন, আল্লাহ তাআলার সাথে এরকম করে কথা হবে, এজন্যই বলতেছি হইতেও তো পারে। বলছে যে আমার কাছে হিসাব দাও, আর ওই বান্দা যদি আল্লাহকে বলে যে আল্লাহ আচ্ছা আমি হিসাব দিতেছি, আপনি আমার আশি বছর হায়াত দিছেন, এখান থেকে দশ বছর মাইনাস করে দেন, সত্তর বছর আপনি রমজানের মধ্যে একটা রাত্র রাখছেন, ওই একটা রাত্র আমি রমজানে ইতিকাফ কইরা ওই রাত্রের জন্য আমি মেহনত করছি, আমি পরিশ্রম করছি, আমি রাত জায়গা ওই রাত্রটাকে খুঁজছি, ওই রাত্রটা তো আমি পাইছিলাম, আমি আশাবাদী, যেহেতু আমি দশ দিন রমজানের শেষে ইতিকাফ করছিলাম, এই যে সামনে রমজান আসতেছে, রমজানের মধ্যে একটা রাত্র আছে, আমরা সবাই জানি রাত্রটা, রাত্রটার নাম হইতেছে লাইলাতুল কদর। রমজান শ্রেষ্ঠত্বের আরো একটা কারণ হইতেছে লাইলাতুল কদর। রমজান শ্রেষ্ঠত্ব কেন, এটা আরেক আলোচনা, ওই আলোচনায় যাব না আমি আজকে। রমজান শ্রেষ্ঠত্ব কেন পাইল ওইটা আরেক আলোচনা। আমি যেটা বুঝাইতে চাইতেছি যে একটা রাত্র তো রমজানে আছে, যে রাত্রটাকে আপনি এক হাজার মাসের চেয়ে উত্তম বলছেন। এক হাজার মাসকে যদি আমি বছর হিসাবে গণনা ধরি তাহলে তিরাশি বছর চার মাস গণনায় আসে। আল্লাহ আপনি আমার কাছে আশি বছর হায়াত দিছেন, দশ বছর মাইনাস সত্তর বছরের হিসাব চাইতেছেন। আমি আগে একটা রাতের হিসাব দেই আপনাকে, আমি তো একটা রাত্র পাইছিলাম, যে একটা রাত্র তিরাশি বছর চার মাসের মতো সমান, ওই একটা রাতের হিসাব যদি আমি আপনার কাছে দেই, ওই রাতের বেলায় তো আপনি বলছেন বিগত জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ কইরা দিবেন, আমি তো ওই রাত্রিটাকে পাইছিলাম, তো যদি আমার তিরাশি বছরের গুনাহ মাফ হয়ে যায়, আমার হায়াতের হিসাব তো চাইতেছেন আপনি সত্তর বছর, ওখান থেকে সত্তর বছর মাইনাস কইরা আরো তেরো বছর চার মাস আপনার কাছে পাওনা আছে, ওইটা আমার দান করে দেন।
হইলে তো হইতেও পারে, আল্লাহর সাথে তো আমাদের সম্পর্কটা এমনই, আল্লাহর থেকে তো আমরা আশাবাদী এমনই। আল্লাহ তাআলা আমাদেরকে হিসাব ছাড়া দান করছে, হিসাব ছাড়া। মানুষ আজকে তো পুরো দুনিয়ায় আমার আপনার আলোচনা। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ আজকে পুরো দুনিয়ায় তোমার আলোচনা, পুরো দুনিয়ায় তোমার আলোচনায় মুখর। কিন্তু একটা দিন ছিল দুনিয়ায় আমার আপনার কোনো আলোচনা ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। যদিও ছিলাম তোমা আম্মাহিনা, এক ফোঁটা নাপাক পানি, ফি সলবি আবিকা ওয়া তারাইবি উম্মিকা, বাপের পিঠে মার সিনার মধ্যে আবদ্ধ ছিলাম। আখরাজতু, আমি ওইখান থেকে বাহির করছি। জামাতু ফি বাতনি উম্মিকা, মার পেটের ভিতরে দুটোটাকে একত্রিত করছি। বসাইতু ফিল দিশা, পর্দা দিয়ে আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাতি, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি। মা আম্মাহিনা, এক ফোঁটা নাপাক পানি। আল্লাহ তাআলা বলেন আমার হাতের ছোঁয়া লাগতে দেরি। সুম্মা দামা, এটা রক্ত হইতে দেরি হয় নাই। সুম্মা মুদগা, আবার হাতের ছোঁয়া লাগতে দেরি, এটা একটা গোশতের টুকরা হইতে দেরি হয় নাই। সুম্মা ইজামা, আবার হাতের ছোঁয়া লাগতে দেরি, তোমার কঙ্কালটা তৈরি হইতে দেরি হয় না। সুম্মা কাসাইতু আলাইহি লাহমা, এরপরে আমি এই গোশতের আবরণকে নিখুঁতভাবে তোমার উপরে চড়াইয়া দিছি। এভাবে তোমাকে আমি তৈরি করছি। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরি, যখন তোমার সময় পুরা হয়ে গেছে, আও হাইতু মালাকাল মুআক্কাল বিল আরহাম, আমি রেহেমের উপরে একজন ফেরেশতা নিয়োজিত করছি। সুম্মা আওহাইতু মালাকাল মুআক্কাল বিল আরহাম, আমি তার কাছে ওহী পাঠাইছি, ওহী পাঠায়া বলছি সুম্মা সাবিলা ইয়াসসারা, সময় পুরা হয়ে গেছে, তুমি রাস্তাকে ক্লিয়ার করো। ফাফরিশ রিশাকার রাকি, তোমার পাতলা পরকে বিছায়া দাও। আল্লাহর নির্দেশে ফেরেশতা পাতলা পরকে বিছাইছে। আখরাজতু আলা রিশাইহির রাকিকি, ওই পাতলা পরের উপর দিয়ে তোমাকে আমি জমিনে বাহির করে নিয়ে আসছি। এভাবে জমিনে আমার আপনার অস্তিত্ব ছিল। এরপরে যখন জমিনে আসছি, আমার আপনার মতো অসহায় আর নিঃস্ব, আমার আপনার মতো দুর্বল আর নিঃস্ব কোন মাখলুক আল্লাহ জমিনে তৈরি করেন নাই। কবি কি চমৎকার কথাই না বলছেন, মুরগি কাজ বাইদ বেরু আয়াত রোজি তলাবাত আদমি সাদা নেদারত খবর আকল তুমিস।
একটা ডিম, ওখান থেকে যখন একটা মুরগির বাচ্চা বাহির হয়, বাহির হওয়ার সাথে সাথে সেও বুঝতে পারে কোনটা আমার খাদ্য আর কোনটা আমার অখাদ্য, কোনটা আমার মুখ দেওয়া যাবে, কোনটাতে মুখ দেওয়া যাবে না। মা আমাকে কি জন্য ডাকতেছে, শত্রুর থেকে কখন আমাকে সতর্ক করতেছে, একটা মুরগির বাচ্চাও বুঝে। কিন্তু মানুষ, আমি আপনি যখন জমিনে আসছিলাম কতটা অসহায়, কতটা দুর্বল আর নিঃস্ব ছিলাম। চলেন একটা চিত্র দেখাই আপনাদের সামনে। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত তোমার ছিল না যে তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা ছিল, বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল বটে, ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল, চলার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ বুঝতাম না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট্ট একটা কলব ছিল বটে, কিন্তু চিন্তার পাহাড় মাথায় নিতে পারতাম না। কুনতা সগীরা, বড় ছোট ছিলাম আমি আর আপনি। কুনতা দাঈফা, বড় দুর্বল ছিলে তুমি। কুনতা জাহিলা, বড় মূর্খ ছিলে তুমি। ওখান থেকে আমি তোমাকে আজকে বড় করছি, তোমাকে আজকে আমি পরিণত বয়সে উপনীত করছি। ফামান শাবাকা, কে তোমার ভিতরে যৌবন ঢাললো? ওমান কাওয়াকা, কে তোমাকে যৌবনের শক্তি দিল? ওমান বালাগাকা, কে তোমাকে পরিণত বয়সে উপনীত করলো? কে করছে বলেন না? ওই আল্লাহ আমাকে আপনাকে এত দামি বানাইছেন, এত দামি বানাইছেন। চলেন আরেকটু বইলা শেষ করে দিব কথা। সমস্ত মাখলুক যখন আল্লাহ তৈরি করতে চাইছেন, আল্লাহর তৈরির বিষয়টা তো এমন ছিল, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু অস্তিত্বে আনতে চান, আল্লাহ শুধু ওটাকে বলেন তুমি হয়ে যাও। আল্লাহ যেভাবে হওয়ার কথা চান ওইটা ঠিক সেভাবে অস্তিত্বে চলে আসে। কিন্তু আমার আপনার পালা যখন আসছে তখন আল্লাহ হুকুমকে ব্যবহার করেন নাই, বরং আল্লাহ ফেরেশতাদের সঙ্গে প্রথমে পরামর্শ করছেন। এটা অনেক বড় আলোচনা, যাব না ওইদিকে। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, কিছু নিয়ামতের কথা স্মরণ করতেছি। কেন? কারণ হইতেছে এই যে একটা ছোট্ট জীবন, আল্লাহ এত কিছু আমাদেরকে দান করলেন, আল্লাহ আমাদের থেকে চান কি? চান তো একটাই, এই ছোট্ট জীবনটাকে আমরা দামি করি, এই ছোট্ট জীবনটাকে আমরা মূল্যায়িত করি। এই মূল্যায়িত করার জন্য আমাদের সামনে রমজান আসতেছে। এই রমজানকে যেন আমরা লুই ফেলি, রমজানকে যেন আমরা আমাদের মাহাত্ম্য এবং গুরুত্বের সাথে গ্রহণ করে নিজের জীবনকে গুনাহমুক্ত এবং নিষ্পাপ হিসেবে গ্রহণ করতে পারি।
ফেরেশতাদের সাথে মশওয়ারা করলেন যে আমি একটা মাখলুক তৈরি করব। ফেরেশতারা বাধা দিছে, বলছে দরকার কি? আনুসফিকুদ্দিমা, যারা জমিনে রক্তপাত ঘটাবে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আপনার তাসবিহ লাগে, আপনার প্রশংসা লাগে, আমরা তো আছি। মিন আউয়ালি খালকিহা ইলা ইয়াউমিল কিয়ামা, একেবারে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত। রাকিআ, যাকে রুকু অবস্থায় রাখছেন রুকুতে আছে, সাজিদা, যাকে সেজদায় রাখছেন সেজদায় আছে, কানিতা, যাকে দোয়াতে রাখছেন সে দোয়াতে আছে, কাইমা, যাকে দাঁড়ানো রাখছেন সে দাঁড়ানো আছে। আর আমরা কখনো আপনার অবাধ্য হব না, যাকে যেভাবে রাখছেন সে তো সেভাবে আপনার তাসবিহ পাঠ করতেছে। আর কত তাসবিহাত আপনার চাই? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এক কথায় লাজবাব কইরা দিছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা এর কিচ্ছু জানো না। ফেরেশতাদেরকে বলছে আমি বানাবো সিদ্ধান্ত নিছি, বানাও একটা মূর্তি, আব্বাজান আদমের মূর্তি কেমন হবে? ষাট হাত লম্বা, এতগুলা লঙ্কু, এতগুলা পয়েন্ট, এতগুলা চড়া, এতগুলা হাড়, এতগুলা ভাঁজ। আল্লাহ নিজে ইঞ্জিনিয়ারিং করতেছেন, মজুরি খাটাইতেছেন ফেরেশতাদেরকে দিয়া। আব্বাজান আদমের ষাট হাত লম্বা মূর্তি বানিয়েছেন। বানানোর পরে আল্লাহর সামনে পেশ করছে, আল্লাহ দেখছে, দেখার পরে বলছে আমার সবচেয়ে সেরা মাখলুক, যাদেরকে আমি আমার কালাম দান করব, যাদেরকে আমি আমার রাসূল দান করব, যাদের জন্য আমি জান্নাত তৈরি করছি, যাদেরকে আমি ফেরেশতাদের খাদেম বানাইছি, আমার সৃষ্টির বাদশা মাখলুক আমার মন মতো হয় না, তোমরা যাও পারলে আরো একবার বানাও। ফেরেশতারা দ্বিতীয়বার বানায়া আল্লাহর সামনে পেশ করছে, দ্বিতীয়বারও আল্লাহ পছন্দ করেন নাই। তৃতীয়বার সুযোগ দিছে, তৃতীয়বারও ফেরেশতারা ট্রাই করছে, তৃতীয়বারও আইনা আল্লাহর সামনে পেশ করছে। বলছে আল্লাহ দেখেন না আমাদের সামর্থ্য আর সাধ্যের ভিতরে যতটুকু ছিল সবটাকে বিলীন কইরা দিয়া আমরা চেষ্টা করছি আপনার মন মতো বানানোর জন্য, দেখেন না হইছে কিনা আপনার মন মতো। আল্লাহ এইবারও দেখা বলছে আমার আদরের মখলুক আমার মন মতো হয় না। এরপরে আল্লাহ তাআলা বলছে ও ফেরেশতারা, হবে না তোমাদেরকে দিয়া। এইবারে আল্লাহ তাআলা তার নিজ কুদরতি হাতটাকে বাড়ায়া দিয়া আমাদের এই যে কপালের যেখানে চুল উঠে এখান থেকে শুরু করে এই যে দাড়ি থুতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত আমাদের কপাল, আমাদের ভুরু, আমাদের চোখ, আমাদের নাক, আমাদের ঘাড়, আমাদের চোয়াল, এই পুরা জায়গাটা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত ব্যবহার করে তৈরি করছেন।
ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস, নিয়ামতের কথা বয়ান করো। কত নিয়ামত আল্লাহ আমাকে আপনাকে দান করছে, এত এত নিয়ামতের মধ্যে ডুইবা থাইকাও কি কইরা ওই আল্লাহর নাফরমানি করি আমি আর আপনি, কি কইরা নাফরমানি করি? কয়টা নিয়ামতের কথা স্মরণ করবো আমি আপনার কাছে, কয়টা নিয়ামতের কথা শোনাবো আপনারে? আসতেছে রমজান একেবারেই কাছে, হয়তো বা আরেকটা জুমা পাবো রমজানের আগে। ইচ্ছা করেন, নিয়ত করেন, আমরাও কোনো রোজাকে কাজা করব না। এবং আমার ফ্যামিলির যারা আছে বালেগ হয়ে গেছে এমন কাউকে, ছেলে হোক মেয়ে হোক, অসুস্থতার বাহানায় রোজা রাখতে কষ্ট হয়, কষ্ট হইব এই বাহানা দিয়া রোজা না রাখার সুযোগ আমি আমার ফ্যামিলির বালেগ কাউকে দিব না ইনশাআল্লাহ। কারণ হইতেছে দুনিয়াতে সন্তানদের বিপদে সবচেয়ে বেশি কষ্ট পায় বাবা এবং মা। তো ওই বাবা মা কি কইরা সহ্য করবে এই সন্তানকে যখন পরকালে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে? সন্তান ফজরে ঘুমা, ওর ঘুম নষ্ট হবে, কষ্ট হবে মসজিদে যাইতে। আরে ভাই, এটা ভাবেন না কেন?